আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু পিএস বুটিক্সে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস দেখাবো। যেমন এটা দেখেন, এটা দেখে মনে হচ্ছে না যে একটু ফেন্সি টাইপের, বাট এটা কিন্তু আড়ং কটনের উপর করা খুব সুন্দর একটা গর্জিয়াস বুটিকের ড্রেস। এগুলো হচ্ছে কি রেগুলার ইউজের জন্য একটা বেস্ট কালেকশন। তো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। হোলসেলের জন্য অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই সুন্দর মাস্টার্ড গোল্ডেন কালারের ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে আপনার চিনিগুঁড়ো কটন কাপড়, তার উপরে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা।
সিনিগুলো ফেব্রিক্সের।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা মানে একটু ফেন্সি না, ফেরি সিল্কের।
জি, ফেরি সিল্কের
আচ্ছা, এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে forty six.
thirty six forty Six.
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, একটু সোবার কালার কম্বিনেশনে থাকছে। আর এটা কিন্তু আবার খাদি কটন কাপড়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেস।
খাদি কটনের মধ্যে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে সবগুলো ড্রেসেরই। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটু আড়ং কটনের মধ্যে দেখাই।
সুতি কটনের মধ্যে
দেখেন, এটা আড়ং কটনের মধ্যে ডিজাইন করা একটা ড্রেস। হ্যাঁ, খুব সুন্দর। নিচে আবার এই যে ব্ল্যাকের শেডটা, হাতায় সেম শেডটা আছে, সাথে সালোয়ারের সাথেই থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে
সালোয়ারটা অন্য পড়ছে, রেটটা প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। ওকে, থার্টি সিক্স থেকে forty six size Available.
forty six size.
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ড্রেসটা অনেক সুন্দর কালারফুল একটা প্রিন্ট করা। এটা মূলত হ্যান্ড প্রিন্ট না, তার উপরে বুটিকের কাজ করা।
জি জি,
এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটার দাম পড়বে কত ভাইয়া?
সেম সালোয়ার সেম ওড়না। এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা তো অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে। এটা মূলত হোয়াইটের সাথে স্কাই ব্লু কম্বিনেশন, সাথে সালোয়ার হবে স্কাই ব্লুর সাথে শেড করা বা কম্বিনেশন করা।
এটা forty six দুইটা কালার আছে এটাতে।
থার্টি সিক্স থেকে নিয়ে forty six size অ্যাভেলেবেল, দুইটা কালার, হোয়াইটে স্কাই ব্লু আর এটা হবে হোয়াইটে বেগুনি কালার। এটার দামটা পড়বে এক হাজার টাকা।
প্রাইস পাচ্ছে অনলি এক হাজার টাকা।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আবার একটু মানে কাটচুপি টাইপের বুটিক ড্রেস। এগুলো হচ্ছে কি অফিস ভার্সিটি ইউজের জন্য একদম বেস্ট একটা অপশন। এটাও চিনিগুঁড়ো কটন কাপড়, খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কাটচুপি ওয়ার্ক করা, গলায় সেম, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। থার্টি সিক্স থেকে
সালোয়ারটা ওড়নাটা পড়বে একটু ফ্যান্সি টাইপের,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা আসলে ভাইরাল কালেকশন। হ্যাঁ, গোল্ডেনের সাথে মেরুন কম্বিনেশন, এমনিতেই খুব গর্জিয়াস লুক দেয়, তার উপর এরকম সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে চিনিগুঁড়া কাপড়ের মধ্যে।
বাইরে কালেকশনের মধ্যে সম্পূর্ণ কারচুপি কাজ করা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পাচ্ছে অনলি পনেরোশো টাকা, চোদ্দশো সরি পঞ্চাশ।
পনেরোশো টাকা। ওড়নাটা চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ, ফেরি সিল্কের ওড়না, ঠিক আছে।
ফেরি সিল্কের ওড়না, আবার একটু
নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো আর একটা ডিজাইন করা আড়ং বুটিকের ড্রেস। হ্যাঁ, ডিজাইন করা কেন বলছি, এটা আসলে ড্রেসটা ওপেন করলে বুঝতে পারবেন। দেখেন, একে তো বেস কালার হোয়াইট, তার উপরে এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা টাইপের। হ্যাঁ, এই যে আলাদা করা, এবং জামার নিচেও কিন্তু এরকম লেয়ার করা, দেখছেন? এগুলো আড়ং বুটিক্স এরকম ডিজাইন।
ডাবল লেয়ার কাজ।
এগুলো কিন্তু আসলে বুটিক্স হাউস বা বড় বড় ব্র্যান্ডের যে শোরুমগুলো, আমি আর নাম মেনশন করছি না। ওড়নাটা একটু কোটা টাইপের কটন হবে। এটার দাম ভাইয়া তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
এগুলো কিন্তু সেখানে আঠারোশো দুই হাজার টাকা দিয়ে আপনাদের কিনতে হবে।
সাইজ পড়বে আটত্রিশ থেকে
তারপরে দেখেন এগুলো খুবই আরামদায়ক কালেকশন, এই মানে ওয়েদারের জন্য খুবই কমফোর্টেবল কালেকশন, পিওর কটন।
একবারে পিওর কটনের।
শুধু এই ওয়েদার বললে ভুল হবে, যে কোনো ওয়েদার। হোয়াইটটা দেখছেন কি সুন্দর, যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। সালোয়ার আছে, ওড়না আছে।
সালোয়ারটা ওড়নাটা আছে।
দাম পড়বে কত ভাই এটা?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটে চলে যায় ছত্রিশ থেকে ছিচল্লিশ, ইয়েলোর মধ্যে এটা দেখেন নতুন আসছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা কি আড়ং কটন তাই না?
আড়ং কটন।
আড়ং কটনে এটা গলাটা দেখেন গর্জিয়াস কাজ করা সিকোয়েন্স দিয়ে। হ্যাঁ, আড়ং কটনের মধ্যে গর্জিয়াস লুক কিন্তু ভাড়া নিয়ে আসে। এটার প্রাইস ভাই
এটা প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six.
Next যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, এটা আড়ং কটন না?
জি,
আড়ং কটনের মধ্যে এত গর্জিয়াস গর্জিয়াস লুক দিচ্ছে এই ড্রেসগুলো, ভাইদের একদম ডিফারেন্ট কালেকশন কিন্তু। এটার সাথেও সালোয়ার হবে। কালারটা দেখছেন কত সুন্দর, আর গলার কাজগুলো এত সুন্দর লাগছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এটা হলো এগারোশো টাকা।
নেক্সটে চলে ভাই, এই হ্যাঁ ওইটা এই ড্রেসটা একটু দেখাই, যেটা তিনটা কালার। এই প্যাটার্নটা মনে হয় একদম নতুন নিয়ে আসছেন, একদম আপডেট দেখেন।
একেবারে আপডেট, একেবারে আপডেট।
আর এগুলোর ওড়নাটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছি আপনাদেরকে। এটার কাপড়টা হচ্ছে আপনার একটু সিল্ক টাইপের, ভিতরে ইনার আছে, জামার নিচে এরকম বোরিং এর কাজ, প্যানেল কাজ, গলায় কাজ আছে, হাতায় কাজ আছে।
হাতের সিল্কি টাইপের হাতে কাজ করা আছে,
সালোয়ার প্যান্ট কাটিং এ হবে। সালোয়ারটা দেখেন স্যান্টন সিল্কের, বাইশশো তিন হাজার টাকা ড্রেসের যে সালোয়ার থাকে সেম কাপড়ের সালোয়ার, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা সাইডে, ওড়নাটা ফেরি সিল্ক। এটার দাম হ্যাঁ
ফেরি সিল্কের। অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। কালার দেখাবো, ইয়েলো কালার, এটার মধ্যে আছে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারটা, আর একটা খুব সুন্দর কালার হবে স্কাই ব্লু কালার।
কালার কালার হচ্ছে তিনটে,
দামটা পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
স্কাই ব্লু। চোদ্দোশো টাকা অনলি।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট একটা দেখাবো এইটা সুরমা কালার। সুরমা কালারের মধ্যে কাটপি ওয়ার্ক করা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাই এই ড্রেসটা?
বারোশো পঞ্চাশ অনলি।
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, মাস্টার্ড কালার, ঠিক আছে, মাস্টার্ড ঠিক না, মাস্টার্ড অলিভ। হ্যাঁ, হাতায় ডিজাইন, জামার সাইডে ডিজাইনটা এক সাইডে, হ্যাঁ জামার কাজটা এক সাইড করে, সাথে সালোয়ার হবে।
মাস্টার অনলি।
এটার প্রাইস পড়বে
ফেরি সিল্কের ওড়নাটা, সালোয়ারটা প্রায় অনলি, জি অনলি পনেরোশো টাকা।
প্রাইস পড়বে জামার সালোয়ার কিন্তু চিনি গুঁড়ো কটন, পনেরোশো টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট থাকছে এই ড্রেসটা, অনেক সুন্দর চিনি গুঁড়ো কটনে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দামটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, পনেরোশো টাকা।
সালোয়ারটা থাকছে, ওড়নাটা
ওকে, এটা আরেকটা সুন্দর কালার, মেহেদি পাতা কালার, খুব সুন্দর করে কাজ করা থাকছে, কাট ওয়ার্ক, একদম নতুন ড্রেস। হ্যাঁ, সাথে কন্ট্রাস্টটা দেখেন, মেরুন সালোয়ার, ওড়নাটা ম্যাচিং।
আপডেট।
আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ। এই যে ফেরি সিল্কের ওড়নাটা।
পনেরোশো পঞ্চাশ। ওকে, পনেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই,
আবারও কটনের, একটু কটনের মধ্যে
এটা দেখেন অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইসটা পড়ছে
অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, সালোয়ার আছে, ওড়না আছে, এগারোশো পঞ্চাশে।
ওনা
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন। এটা এটা মনে হয় কালার দুইটা না, সাথে সালোয়ার না আছে।
ঠিক আছে,
এটার দাম ভাইয়া আড়ং কটন কিন্তু এগুলো সব
আরো এটা এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দুইটা কালার।
দুইটা কালার।
এটা জাস্ট অ্যাশের সাথে পেঁয়াজের সাথে কম্বিনেশন হবে। হ্যাঁ, এটা আবার নতুন ড্রেস, এটা মনে হয় দুইটা কালার না, এটাও দুইটা কালার।
জি,
এটা মিষ্টি কালারের সাথে ব্লু কম্বিনেশন। মানে আমি আগে ড্রেসটা একটু তো দেখাই, কালারটা দেখছেন পিচি টাইপের একটা মিষ্টি কালার এবং এটার সাথে ব্লু কন্ট্রাস্টটা কি ভালো লাগছে এটা আপনারা নিজেরাই দেখেন। আরেকটা কালার হবে, এটা হচ্ছে বাসন্তীর সাথে মেরুন কম্বিনেশন।
এই যে বাসন্তী কালারটা দিয়ে
আর এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা একদম লিলাক কালারের সাথে আপনার বেগুনি কালার কম্বিনেশন, এটা অনেক বেশি সুন্দর। এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না,
সেম সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, ওনাটা থাকবে সেম ম্যাচিং এর মধ্যে।
বড় না। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে এমনি এগারোশো পঞ্চাশ টাকা। এরপরে মাইশা করে একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের,
ওকে, ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে আপনার একটু গর্জিয়াস কাজ করা, বোরিং এর কাজ করা ওভারঅল।
সেটা বোরিং করা সম্পূর্ণটা।
এটার সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এগুলো একটু দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে, আবার রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য নিতে পারেন।
ওনাটা পড়ছে এটা অনলি ষোলোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ফেন্সি কালেকশন। দাম ভাই এটা ষোলোশো টাকা। ওকে, দেখেন এটা অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে
ওনা পনেরোশো পঞ্চাশ।
ওকে পনেরোশো পঞ্চাশ। নেক্সট আছে হচ্ছে এইটা, কন্ট্রাস্টটা খুব সুন্দর। এটা মাইশা কটন, সরি মাইশা সিল্কের মধ্যে, সাথে সালোয়ার না আছে।
মাইশা কটন সিল্কের মধ্যে,
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই।
গর্জিয়াসের মধ্যে অবশ্যই
এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করার সাথে সালোয়ার না হবে। এটার দাম পড়বে
এটার দাম পড়ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটটা দেখ, সালোয়ার তেরোশো, তাই না?
সাথে পাচ্ছেন ওড়না সালোয়ার তেরোশো।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ডিজাইনটা, সাথে সালোয়ার না হবে। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা কারচুপি বুটিক্সের মধ্যে আরেকটা ড্রেস, থার্টি সিক্স থেকে সবগুলোই ফর্টি সিক্স সাইজ।
জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা আগে এটা আগে ছিল ষোলোশো, এখন পনেরোশো টাকা অফারে।
এটার দাম কত ভাইয়া? পনেরোশো টাকা অফারে, কারচুপি ওয়ার্ক করা সম্পূর্ণ হবে।
কাজ
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু ফার্স্টে দেখাচ্ছিলাম আড়ং কটনের উপরে গর্জিয়াস কাজ, গলায় কাজ, আবার নিচে প্যানেল একটা কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
সুতির,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে অনলি এগারোশো বারোশো টাকা। সরি,
বারোশো টাকা। ওকে, এটা দেখেন
সেম ক্যাটাগরিতে
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওটা বারোশো টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
এটা বারোশো পঞ্চাশ টাকা, এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ। আচ্ছা,
অন্য সালোয়ারটা
এটা একটু দেখাই, এই দুইটা একটু পাশাপাশি দেখাই। একই ম্যাটেরিয়ালের উপরে ডিজাইনটা মনে হয় চেঞ্জ না?
জি, শুধু ডিজাইনটা,
আচ্ছা, এটা হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ হবে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দামটা পড়বে হচ্ছে
এটা সালোয়ার, অন্যটা সালোয়ারটা দাম পড়ছে চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। এটা সিকোয়েন্স জরির কাজ আর এটা হচ্ছে বোরিং এর কাজ, একই ম্যাটেরিয়াল একই প্রিন্ট, জাস্ট এটা বোরিং এর কাজ, ওটা হচ্ছে সিকোয়েন্স আর জরির কাজ। এটার দাম কত ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
আরেকটা মাইশা
এই যে মাইশা কটন, এটা গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার না হবে।
জি,
এটার দাম কত ভাইয়া?
অনলি ষোলোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাইজ প্রায় ষোলোশো।
সালোয়ারটা ষোলোশো, সালোয়ারটা ওড়নাটা আবার কটন
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন ব্লুর মধ্যে,
ব্লুর মধ্যে।
এটার সাথেও সালোয়ার হবে, আড়ং কটনে ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে,
এই যে দুইটা কালার, প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ। ব্লু কালার, এটা পেস্ট কালার,
এই যে দুইটা কালার
সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ড্রেসটা দেখাই।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে
ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা গোল্ডেন কালার, সাথে টরে ব্লু কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার হবে। প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, সেম। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্লুর মধ্যে, সাথে অ্যাশ কালার কম্বিনেশন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু।
দুইটা
আচ্ছা, গোল্ডেনের সাথে মেরুন কম্বিনেশন, কাটচুপি ওয়ার্ক করা, কাপড়টা হচ্ছে কিন্তু চিনি গুঁড়া কটন, ওড়না ফেরি সিল্ক।
চিনি গুঁড়া সেম পেরিসিল্কের অনলি চোদ্দোশো টাকা, দুইটা কালার
দাম কত ভাইয়া? চোদ্দশো টাকা। হবে এই যে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। ওকে, এটা আছে মাস্টার্ড কালার, সালোয়ার ওড়না, সালোয়ারটা হবে ব্ল্যাক এটাতে, এটা আড়ং কটনে।
আড়ং কটন
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে এই ড্রেসগুলোর। দাম পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। জয়পুরিটা নতুন প্যাটার্ন,
জয়পুরিটার নতুন প্যাটার্ন দেখেন, গলায় আর জামার সাইড থেকে কাজটা আসছে। হ্যাঁ, সালোয়ার না তো পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে,
এই যে ওড়নাটা, এই সালোয়ারটা
প্রাইসটা কত ভাই এটা?
ষোলোশো, অনলি ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আছে। নেক্সটে চলে যাচ্ছি, এখানে এটাও খুব সুন্দর, গলায় কাজ, পুরো ড্রেসটা এটা কাজ করা, চিনি গুঁড়ো কটনের, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দাম পড়বে কত ভাই এটা?
ষোলোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ, সরি চোদ্দোশো পঞ্চাশ।
ষোলোশো, চোদ্দশো পঞ্চাশ। ওকে, কালার দুইটা, লিলাক কালার,
চিনি গুঁড়া, চিনি গুঁড়া ফেব্রিক্সের মধ্যে
সালোয়ার না থাকবে, চিনি গুঁড়া আছে। এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়ছে ষোলোশো।
ষোলোশো টাকা। লিলাক কালার, এটা পেস্ট কালার, ষোলোশো টাকা।
এই একটা কালার, এ একটা কালার লাস্ট।